Mini লোগোতে শুধুমাত্র আপনারা লোগো ডিজাইন করে প্রতি মাসে 200 থেকে $300 ইনকাম করতে পারবেন খুব সহজেই। আজকের ভিডিওতে আমি A to Z process দেখিয়ে দিব কিভাবে আপনারা মিনি লোগোতে অ্যাকাউন্ট করবেন, কিভাবে আপনারা এখান থেকে পেমেন্ট নেবেন বিকাশ নগদের মাধ্যমে এবং কিভাবে এখানে রেফার কোড পাবেন। A to Z process আজকের ভিডিওতে দেখিয়ে দিব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। সেখানে আমি মিনি লোগো অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে মিনি লোগো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারবেন এবং ভিডিও শেষে বলে দেবো কীভাবে আপনারা এখানে রেফার কোড পাবেন। মিনি লোগো অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা একটু নিচের দিকে দেখবেন কন্টিনিউয়াস উইথ গুগল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার প্রতিটি জিমেল এখানে শো করবে, আপনার ফোনে থাকা সবকটি জিমেল শো করবে। এখান থেকে আপনারা নির্দিষ্ট একটি জিমেল সিলেক্ট করে নেবেন। আমি একটি জিমেল সেট করে নিলাম, নিয়ে সাইন ইনে ক্লিক করলাম। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান্ড সাবমিট। আপনারা যখনই ক্রিয়েট অ্যান্ড সাবমিট উপরে ক্লিক করবেন দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস শো করছে। এখানে আপনি এন্টারে রেফার কি, আপনার এখানে একটি রেফার কোড দিতে হবে। রেফার কোড না দিলে আপনি এখানে কাজ করতে পারবেন না। এই রেফার কোডটি পেয়ে যাবেন আমার টেলিগ্রাম গ্রুপে। আমি টেলিগ্রাম গ্রুপে রেফার কোডটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে রেফার কোডটি নিয়ে এখানে বসাতে পারবেন, অথবা আপনারা যদি চান WhatsApp এ আমার সাথে যোগাযোগ করে রেফার কিটি নিতে পারবেন। রেফার কোডটি বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি অপশন আছে, নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর তারা আপনাদের এই রেফার কোডটি ম্যাচ করে দেখবে। আপনারা যখনই রেফার কোডটি বসিয়ে নেক্সটে ক্লিক করবেন তখনই আপনার সামনে ইন্টারফেসটি চলে আসবে। আপনারা যখন ক্রিয়েট অ্যান্ড সাবমিটে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে আপনারা এখানে লোগো ক্রিয়েট করে এখানে সাবমিটও করতে পারবেন, অর্থাৎ আপনি এখানে আপলোড করতে পারবেন। আজকের ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ক্যানভা দিয়ে লোগো ডিজাইন করে এখানে আপলোড করবেন এবং আপলোড করে এখান থেকে উইথড্র করবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজটিকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে দেবেন। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।